মনের মতো একটা মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, এরকম একটা মানুষের জন্য সাথে করতে চান তার কাছে বিয়ে শাদী।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে আমার ফোন নাম্বার দিয়ে দেব।
আচ্ছা, আপনি ফোন চালান? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আসছে কোনো মতো।
কোন রকম বেশি ভালো নাই?
হুম, না।
খাওয়া দাওয়া করছেন সকালে?
হুম, খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, খাওয়া দাওয়া করলে তো মন ভালো থাকার কথা, সবকিছু ভালো থাকার কথা।
ভালো নাই ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদন আসছে।
আচ্ছা আচ্ছা, কষ্ট না বললে আসতেন না নাকি?
না।
আচ্ছা ঠিক আছে, তো আপনার নাম কি?
আমার নাম শিমলা,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সিমলার জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুন্দরী সিমলার সাথে। সিমলা দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোর,
নাটোরের মেয়ে। কোথায় থাকেন এখন?
ঢাকা থাকে।
ঢাকা থাকেন। কে কে আছে ফ্যামিলিতে?
আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
আচ্ছা, দুইটা বোন আর আপনার আম্মু না?
না, একটা বোন আছে আর আম্মু।
ওইটাই আর কি, মানে আপনার একটা বোন আছে না? হ্যাঁ, আর আপনি একজন, দুইজন, ঠিক আছে।
হুম,
তো বাবা কোথায়?
বাবা একটা বিয়া করে গেছে গা।
বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নাই কোনো?
হুম, না,
ঠিক আছে। তো আপনার মা কি করতেছে এখন?
মা কিছু করে না।
কিছুই করে না।
না, কাজ
সংসারটা করে কিভাবে চলে তাহলে?
কাজ করে আমি বাসা বাড়ি মানুষের বাড়ি।
আপনি কাজ করেন?
হুম,
কি বলেন, এই বয়সে এখন লেখাপড়া করার কথা, স্কুলে যাওয়ার কথা, বাসায় থাকার কথা, এই বয়সে কাজ বাজ করে খাচ্ছেন কেন?
হ্যাঁ
মার শরীর কি অসুস্থ?
হ্যাঁ, শরীর অসুস্থ।
আচ্ছা, কাজ বাজ করতে পারে না।
না,
আচ্ছা, তো যেহেতু বাবা নাই, বড় ভাই নাই, মার শরীর অসুস্থ, এই কারণে সংসারের দায়িত্ব আপনার উপরে নাকি?
হ্যাঁ, আমার উপরে।
লেখাপড়া শিখতে পারছেন?
না, কোরআন শরীফ পড়তে পারি।
লেখাপড়া করতে পারেন? আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন, ভালো কথা। নামাজ রোজা পারেন?
হুম, পারি।
আচ্ছা ঠিক আছে। তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না না,
হয় নাই? আচ্ছা, তো কি কারণে আসছেন মিডিয়ার সামনে?
আইসি মনের মতো একটা মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, এরকম একটা মানুষের জন্য আইসি।
পাইলে কি করবেন?
পাই পাইলে যে আমার দায়িত্ব নেবে এরকম একটা মানুষ চাই। আমার আম্মুরা অসুস্থ,
আচ্ছা, দায়িত্ব নিয়ে কেউ যদি আপনাকে চায় যে,
বিয়ে শাদী করতে চান তার কাছে বিয়ে শাদী করবো।
আচ্ছা মেইন কথা হলো বিয়ে শাদী নাকি?
হুম, হুম,
যেহেতু বিয়ে শাদী হয় নাই, তো মিডিয়ার সামনে আসেন, এই ভিডিওটা হয়তো অনলাইনে গেলে অনেক দর্শক আপনাকে সাথে যোগাযোগ করবে।
হুম,
কেউ যদি আপনাকে দেখে দায়িত্ব নিতে চায়, আপনার মা বা আপনার ভাই সহ বোন সহ, তাহলে আর কি বিয়ে শাদী করতে যাচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, আপনার মা জানে এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, জানো।
জানায় আসছেন, তাহলে তো সমস্যা নাই।
না, সমস্যা।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে আমার ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, আপনি ফোন চালান?
হ্যাঁ, আমার একটা বাটন ফোন আছে।
আচ্ছা, বাটন ফোন আছে, স্ক্রিন টাচ মোবাইল নাই?
হুম, না
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আপনি বলেন।
ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সিমলাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, আছে মা, তো ছোট একটা বোনকে নিয়ে খুব কষ্টের সংসার। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সিমলাকে পেয়ে যাবেন zero one eight three five two eight six three four five. তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight three five two eight six three four five, এই নাম্বারটাই হলো সিমলার। তো সিমলা, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না, সমস্যা নেই।
যখন চাইবে দর্শকরা তখনই পাবে নাকি?
তো খারাপ মন তো বলেই ফোন টোন দিয়েন না, যে ভালোবাসবেন বিয়ে শাদী করতে যাবেন সে ফোন টোন দিয়েন।
আচ্ছা, খুবই ভালো কথা বলছে দর্শক। আসলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। তো পিয়া সিমলা চাচ্ছে এখন যে কেউ যদি ভালোবেসে তার দায়িত্ব নিতে চায় বা তার পাশে এসে দাঁড়াতে চায়, তাহলে সে যেন ফোন দেয়, তাহলেই কথা বলবে, এই তো? আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।